গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আজকে ইভিনিং থেকে ব্লগটা স্টার্ট করলাম। প্রত্যেকদিন গুড মর্নিং গুড মর্নিং বলতে বলতে মাঝে মাঝে মনে হয় গুড আফটারনুন থেকে কিংবা গুড ইভিনিং থেকে ব্লগটা স্টার্ট করি। আজকে তিধা আমাকে ম্যাগি বানিয়ে খাওয়াবে, তো সেই রকম ও বললো, মা আজকে আমি পুরোপুরি ম্যাগি বানাবো, তুমি কোনো আমাকে হেল্প করবে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো অনেকের প্রথম প্রথম দেখলে একটু অবাক হবে যে তুমি মেয়েকে বটিতে ছেড়ে দাও, গ্যাসে ছেড়ে দাও, ও পুরো একদম অভ্যস্ত হয়ে গেছে গো। তবুও আমি ওর সবসময় পাশে পাশে থাকার চেষ্টা করি, একটু ভয় তো লাগে বলো। তো দেখো প্রথমে কড়াইয়ে তেল দিয়েছে, তারপরে পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়েছে, তারপরে একটা ডিম দিয়েছে, ডিমের একটু ভুজিয়াটা করে নিয়েছে, তার মধ্যে জল দিয়ে ম্যাগিটাকেও সিদ্ধ করতে বসিয়ে মশলাটাকে কাটতে গেছে। তো আমি আবার একটুখানি আসলাম বলে আমি আবার একটুখানি খুন্তি দিয়ে নেড়ে দিলাম। তো ও যখনই রান্নাবান্না করে, ওর হাইটটার থেকে যেহেতু অনেকটাই ছোটো, ওই জন্য চেয়ার নিয়ে আসে। খুব খারাপ হয়নি না? ভালোই হয়েছে।
না না, ভালো হয়েছে। খুব খারাপ হয় কি গো? ভালো হয়েছে মানে খুব খারাপ হয়নি। বসে বসে খাচ্ছে, আমি কি করছি, খুব খারাপ হয়নি।
হুম। না না, ভালো হয়েছে। দেখতেই পেলে দিদিভাই ছিল, দিদিভাইও ম্যাগিটা টেস্ট করে বললো একদম দারুণ হয়েছে খেতে। আর আমিও ওর সামনে বলেছি যে হ্যাঁ ভালোই হয়েছে এরকম আর কি। সত্যি ম্যাগিটা খেতে দারুণ হয়েছিল, একদম মনে হচ্ছিল যেন আমরা বড়রাই বানিয়েছি। আর যেহেতু পেঁয়াজটাকে ভেজে নিয়েছিল, ডিম দিয়েছে ওর সাথে, পুরোপুরি একদম মানে প্রপার কুকও হয়েছে। শুধু আরেকটু জল জল হলে ভালো হতো, একটু ড্রাই হয়ে গেছিলো। তো ওভারঅল ঠিকই আছে, মানে ও মেয়ে যে আমার এইটুকুনি বানিয়ে খাইয়েছে এটাই আমার ভাগ্য বলতে পারো। তো মাঝে মধ্যে কিন্তু আমরা দুজন মিলে, এখন যেহেতু আমাদের স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, আমরা দুজন মিলে ভীষণ মজা আনন্দ করি। আমি যেটাই করি ও সেটা করে আমার সাথে সাথে। তো সেই জন্য আজকে একটু ভাবছি বড় ফেসিয়াল করব। তো আমার মেয়ে আবার ও একটা গামলা নিয়ে চলে এসছে, মা আমিও করব। আমি যেহেতু ওই আইস কিউবগুলো নিয়ে এসে রেখেছিলাম, ও আবার দুটো ছোটো ছোটো বাটিতে করে দুটো বরফ জমাতে দিয়েছিল জল দিয়ে। তো এখন এই দেখো আমি ফেস ওয়াশ দিতে এসেছি, ও আবার মুখে একটু ফেস ওয়াশ দিতে এসেছে। ও কিন্তু ফেস ওয়াশটা একবার দেয়, মানে মোটামুটি ওই ধরো যেদিন আমি স্কিন কেয়ার করি সেদিনই আমার মেয়ে মুখে ফেস ওয়াশ দেয়, তাছাড়া দেয় না। ও যে স্নান করে, স্নান করার সময় কিন্তু ও কোনোদিন মুখে সাবান দেয় না, সাবান কিংবা ফেস ওয়াশ। এই রিসেন্ট কিছুদিন ধরে আমি দেখছি ফেস ওয়াশটা একটু দেয়। তো বায়োটিকের একটা ফ্রুটসের ফেস ওয়াশ আছে, বায়োটিক এমনিতে হার্বাল কোম্পানি, আর ওই ফেস ওয়াশটা ও দিলেও ওর কোনো সমস্যা নেই, দেওয়া যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা জামবাটি নিয়েছি, যেটার মধ্যে আমার মুখটা মানে দুর্ভাগ্যবশত ঢুকছে না, কি বলবো। আর আমার মেয়ে একটা সসপ্যান নিয়ে এসেছে কোথা থেকে জোগাড় করে। ওর মুখটা যেহেতু একটু ছোটোখাটো তো ওর ঢুকে যাচ্ছে, কেউ কিন্তু ও হনুমানের মতো খালি ওর মুখখানাকে চুবাচ্ছে, গোটা মুখটাকে চুবাচ্ছে না, খালি ঠোঁট দুটোকে এরম করে চুবাচ্ছে। আর আর এই দেখো আমার মুখটা, মানে আমি চুবাতে চেষ্টা করছি, যাই হোক নাকটুকুনি, গাল দুটো এইটুকুনি, কিন্তু পুরো মুখটা চুপছে না। আর আমার মেয়েকে যেহেতু খুব একটা বেশি বরফ দিইনি, ও বারবার আমার বাটির মধ্যে হাত দিচ্ছে যে মায়ের বাটি থেকে দুটো কীভাবে বরফ নেব। আর বারবার আয়নায় নিজেকে দেখছে, মুখটা তুলছে আর আয়নায় দেখছে, একবারও তো চোখটাকে ডোবাচ্ছে না, তাহলে দেখতে কী করে অসুবিধা হবে বলো। তো এরকম কিন্তু গরমকালের দিন প্রত্যেক দিন করলে দেখবে, আর বিশেষ করে আমি রাতের দিকে একটু বেশি করি, রাতের দিকে করলে এতটা রিল্যাক্স ফিল হয় না কি বলবো। করার পরে একটা তোমার হচ্ছে কি বলে ওই ময়েশ্চারাইজার আর হচ্ছে টোনার, ওই দুটো দিয়ে ঘুমালে স্কিনটাও ভালো থাকে, আর ওটা দেওয়ার পরে লালচে ভাবটা দূর হয়ে যায় স্কিনের। মানুষ ফর্সা হোক কিংবা কালো, দেখবে রোদে বেরোলে কিন্তু সে একটু লালচে হয়ে যায়। যারা একটু বেশি পরিষ্কার হয় তাদেরকে লাল লাল লাগে, আর যারা একটু কালো হয় তাদেরকে দেখবে ওই হনুমানের মতো লালচে লালচে ব্যাপারটা লাগে, যেমন আমি। তো ওই জন্য ওই এটা করলে ওই লালচে ভাবটা না অনেকটা দূরে চলে যায়। আর এই দেখো সকালবেলায় উঠে আমার মুখে একটা দেখো কত বড় ফোড়া হয়েছে, একটু আগে থেকেই ছিল, কাল থেকেই ছিল এটা হালকা পাতলা। সকালে উঠে দেখি একদম ফুলে মোটা হয়ে গেছে, আর কি পরিমাণে ব্যথা হয়েছে কি বলবো। যাই হোক, ঘুম থেকে উঠে এদিকে গেটটা খুলতে দেখি এত বড় একটা গুয়ে সাপ। আমি মানে এটাকে কি বলে, এটাকে গো হাঙর না কি একটা যাই হোক বলে, গোসাপ বলে।
গোসাপ।
তো মাঝে মাঝে আমি ভাবি যে আমি শুয়ে থাকবো, কোন দিন না হড়বড় হড়বড় করে আমার ঘরে ঢুকে যায়। যেহেতু এই দিদিদের বাড়িটা ভীষণ উঁচু, ওই জন্য কিছু ঢুকতে পারে না, নাহলে যে কত কিছু ঢুকে যেত তার আর ঠিক নেই। আজকে সকালে ব্রেকফাস্টে খাবো পান্তা ভাত। আমার মেয়েও বায়না করেছে আমার সাথে, ও খাবে পান্তা ভাত। তো পান্তা ভাতটা একদম ফ্রেশ, মানে ফ্রিজে রাখিনি, জল দিয়েই রেখেছিলাম, বাইরেই রেখেছিলাম, কিন্তু একদম তরতাজা আছে। আর এখানে হচ্ছে তোমার মুড়ি নিয়েছি অল্প করে, কাঁচা পেঁয়াজ, লঙ্কা। আর এখানে দিদিভাই হচ্ছে তোমার বাটি চচ্চড়ি দিয়েছে, আলু দিয়ে পটল দিয়ে বাটি চচ্চড়ি করেছিল, তো অনেকটা রয়ে গেছিলো, বললো দিদা নিয়ে যা, তুই মুড়ি দিয়ে খেয়ে নিবি। তা আমি ভাবলাম যেহেতু পান্তা ভাত আছেই, আর কিছু আলু ভাজা কিংবা আলু চচ্চড়ি করবো ভেবেছিলাম, তার জন্য আর করলাম না। তো আমরা দুজন মিলে ওইটা দিয়ে সকালে ব্রেকফাস্ট করে নিলাম। আর তিধা দেখো এখন ডোডোর সাথে কত বন্ধুত্ব হয়ে গেছে। এই ডোডো যখন প্রথম এসেছিলো তখন তিধা ওকে দেখে কত ভয় পেত, আর এখন মানে মেন কথা হচ্ছে মানুষ হোক কিংবা জন্তু হোক, মনে বিশ্বাসটা সব থেকে বড় জিনিস। একবার যদি কাউকে বিশ্বাস করে ফেলো না যে না এই মানুষটা আমাকে কামড়াবে না, এই মানুষটা আমাকে কিছু করবে না, সেই বিশ্বাসটা দেখবে থেকে যাবে যতদিন না সেই মানুষটা তোমার সেই বিশ্বাসটাকে ভঙ্গ করবে। তো যাই হোক, এদিকে হচ্ছে তোমার দুপুরের খাবারে দেখতেই পেলে ডাল, এই দিয়ে আর কি তিধার খিদে পেয়ে গেছিলো, তিধাকে তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর আমার জন্য একটু উচ্ছে আর আলু সিদ্ধ দিয়েছিলাম। অনেকে এই খাবারটা দেখলে নাক সিটকায়, কিন্তু আমার মনে হয় যে উচ্ছে আমাদের খাওয়াটা অত্যাধিক জরুরি, কিন্তু ভালো লাগে না। ভালো কি আর কারোরই লাগে বলো তিতো খেতে? ভালো লাগে না। কিছু মানুষ ভালোবেসে তিতোটা খায়, যেমন আমি সত্যি কথা বলতে ভালোবেসে এখন তিতোটা খাই। একটা টাইমে ছিল যে মা উচ্ছে ভাজা পাতে দিলেও ফেলে দিতাম, আর এখন নিজে উচ্ছে কিনে নিয়ে এসে সেটাকে ভাতে ভেজে চচ্চড়ি করে ঝাল করে ঝোল করে যেখানে যা পাচ্ছি একদম উচ্ছে দিয়ে দিচ্ছি। তো এটা যেহেতু তিধাকে আগে দিয়ে দিয়েছিলাম, তিধা খেয়ে নিল, তারপরে আমি এই দেখো আলু উচ্ছেটা মাখছি, তারপরে আমি ভাত খাবো।
আর যাই হোক, ওটা ছিল আগের দিনকার ভিডিও, মানে আগের দিন পর্যন্ত এই ভিডিওটা ছিল, মাঝে একদিন অফ দিয়েছি, সেই ভিডিওটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালে আমি একটু ফুটা তেল দিয়েছি, সকালে আজকে ব্রেকফাস্টে ম্যাগি করব। হালকা করে মানে খুব অল্প করে তেল দিয়েছি, যেহেতু তোমার আমার মেয়েও তো খাবে, তো সকালের দিকে কোনো কিছু বানালে একটু অল্প তেলেই করার চেষ্টা করি, প্রত্যেক দিন বেশি বেশি তেল খেলেও একটু সমস্যা আছে। তার মধ্যে ডিমটাকে দিয়েছি, এতটাই তেল কম দিয়েছি ডিমটা লেগে লেগে যাচ্ছে, সেটা কোনো ব্যাপার না। ম্যাগিতে দেখবে আলাদা করে তেল মশলা সমস্ত কিছুই দেয়া থাকে। ম্যাগি রান্নার পরে দেখবে একটা তেল তেল মনে হয়, মনে হয় যেন যদি জলে প্লেন জলের মধ্যে ফুটিয়ে ম্যাগিটাকে দাও, দেখবে একটা তেল তেল ব্যাপার লাগে, মানে ম্যাগির মধ্যে অলরেডি মশলাটা দেয়া থাকে। তো এবার এর মধ্যে জল ঢেলে দেবো, না হলে দেখতে পাচ্ছ লেগে লেগে যাচ্ছে। তারপরে যে একটু ফুটে যাবে তখন ম্যাগিটাকে দিয়ে ভালো করে সিদ্ধ করে মশলাটাকে দিয়ে নামিয়ে নেবো। এরকমভাবে ম্যাগি রান্না করলে না ম্যাগির টেস্টটা বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর পেঁয়াজ দিয়ে ম্যাগি রান্না করা আমার বরের দেখে শিখেছি। আমার বর তো একটু মানে প্রত্যেকটা রান্না খুব যেহেতু করে না, এক একদিন রান্না বান্নার দায়িত্ব নেয়, সুতরাং সেই রান্নাটা খুব ধরে করে, খুব মনোযোগ দিয়ে করে। আমরাও যদি এরকম মাঝে মধ্যে রান্না করতাম হয়তো এতটাই মনোযোগ দিয়ে করতাম। প্রত্যেক দিন রান্না করতে করতে মানুষের দেখবে স্বভাবটাও পরিবর্তন হয়ে যায়, আর মনে হয় না যে নিজের জন্য কিছু রানিয়ে মানে বানিয়ে খায়। যখন কোথাও যাই কেউ রান্না করে দেয়, সেটা হোক মা কিংবা হোক শাশুড়ি মা, মানে বিশেষ করে আমার খুব কাছের জায়গা তো এই দুটোই, মানে আমার শ্বশুরবাড়ি আর আমার বাপের বাড়ি। মানে যেহেতু আমি এখন শ্বশুরবাড়িতেও থাকি না, বাপের বাড়িতেও থাকি না, আমি ভাড়া বাড়িতে থাকি, সুতরাং শ্বশুরবাড়িতে গেলেও কেমন যেন একটা খুব নিজের মানুষের কাছে গেছি এরকম ফিল হয়। আবার বাপের বাড়িতে গেলেও সেম। তো ওখানে গেলে ওরা যখন খাবার দাবার বানিয়ে দেয় না, মানে অবশ্যই দুজনের হাতের রান্নাই ভীষণ ভালো, আমার শাশুড়ি মায়ের হাতের রান্নাও ভালো, আমার মায়ের হাতের রান্নাও ভালো। হয়তো ওরাও রান্না করতে করতে মাঝে মধ্যে বিরক্ত হয়ে যায়, রান্নার প্রত্যেক দিন তো মানুষের হাতে রান্নাটা সমান হয় না। যাই হোক, পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে মানে আমি ভেবেছিলাম যে কিচেনের মেঝেটা আজকে পরিষ্কার করব, আর এর পরের দিন এই উপরের ইয়েটাকে পরিষ্কার করব। এগুলো তো নর্মালি ক্লিন, কিন্তু একদম ডিপ ক্লিন করাটাও মাঝে মধ্যে দরকার। শানের এই ধারে ধারে কোনায় কোনায় না টাইলসে দেখবে ময়লা জমে যায়, একদম কসব্রাইট দিয়ে বাসন মাজা ইয়ে দিয়ে আজকে ঘষে ঘষে সব তুলেছি। তারপরে স্নান করে দুপুরে রান্নাও চাপিয়ে দিয়েছি। ফ্রিজের মধ্যে অনেক দিনকার আনা ভেন্ডি ছিল, আরে সব খেতে মানে ভেন্ডি দোকান থেকে কিনে আনতে পারি, আর খাওয়ার সময় গায়ে 400 ডিগ্রি জ্বর কী করে চলে আসে জানি না। একমাত্র এইরকম করে ভেন্ডি রান্না করলে ভেন্ডিটা আমার খাওয়ার সময় ভালো লাগে। আর হচ্ছে একটা ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজাটাও খেতে ভালোবাসি, তার জন্য না। তো এখানে দেখতে পাচ্ছ ভেন্ডি আর আলুটাকে ভীষণ ভালো করে ভেজে নিয়েছি, মানে দুটোই পুরোপুরি কুক হয়ে গেছে। ভাজতে ভাজতে গ্যাসটা কমিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, মানে ভাজাটাও হয়েছে সিদ্ধটাও হয়েছে। আর এর মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ আর তোমার সর্ষে আর লঙ্কা বাটা। তো সর্ষে লঙ্কা বাটা দিয়ে এবার হালকা করে একটু ঢেকে ঢেকে কষিয়ে ওটাকে নামিয়ে দিয়েছি। খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে যারা ঢ্যাঁড়স পছন্দ করে না তাদেরও খেতে ভালো লেগে যাবে। আর ওটা দিয়ে তো আমার মেয়ে ভাত খেতে পারবে না, ওই জন্য আমার মেয়ের জন্য আবার একটু আলু দিয়ে সোয়াবিন দিয়ে, মেয়ের জন্য না আমাদের জন্য দুজনের জন্যই আলু সোয়াবিন পটল দিয়ে একটু তরকারি করেছি। তো এবার দেখো দুপুরে ভাত নিয়ে বসে পড়েছি।
আর হচ্ছে তোমার এই ঢ্যাঁড়স আর আলু দিয়ে প্রথমে একটু ভালো করে মাখিয়ে নিয়ে উফ গালের মধ্যে দিয়ে দিলাম। সত্যি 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 যারা মানে ভেন্ডি পছন্দ করো না একদম, তাদেরও ভালো লাগবে। আমার বর যেমন মানে এমনি ভেন্ডি খেতে ভালোবাসে না, ভেন্ডি যদি লাল পেলানি হয়, মানে একটু কম ভাজা হয়, দিয়ে যদি জল ঢেলে ওটাকে সিদ্ধ করো, মানে অনেকে হয় না দেখবে ঝোল খায় ভেন্ডির, খায় কিন্তু মাছের ঝোলে খায়, অনেকেই খায়, আমিও মাঝে মধ্যে করি, আলু দিয়ে পটল দিয়ে ভেন্ডি দিয়ে রসা রসা করে একটা তরকারি করি। তো ওই রকম করলে ওর দেখলেই পুরো গায়ে জ্বর চলে আসবে, কিন্তু এই রকমভাবে পুরোপুরি ভাজলে জিনিসটাকে পুরোপুরি ভেজে ভেজে রান্না করলে দেখবে তাতে কিন্তু একদমই মানে প্যালপ্যালানি ভাবটা অতটা থাকে না। তো ভেন্ডি দিয়ে খেয়ে নিয়ে এবার একটু দেখছি সয়াবিন আলুটা কেমন হয়। নিজের হাতে রান্নার কি আর বদনাম করব, সত্যি কথা বলতে নিজে নিজে রান্না করি, নিজে নিজে খাই, খুব একটা খারাপ রান্না করি না। নিজের মুখেরও তো একটা ব্যাপার আছে, ভালোই রান্নাটা করি। আর এখন যেহেতু আমার আরেকজন বড় হয়ে গেছে, তার মুখে স্বাদ বেড়ে গেছে, আমি ইচ্ছা করলেও খারাপ রান্না করতে পারবো না, মানে তাহলে আমার কপালে দুঃখ আছে, বুঝতেই পারছো। স্নান করে জামা কাপড়গুলো মেলিনি, এখন খাওয়া দাওয়া করে ভাত হজম করতে যাচ্ছি, তাই জামা কাপড়গুলো মেলতে যেতে হচ্ছে। তো গেটটা খুলেই বাইরে যেতে দেখলাম আজকে যে রোদটা খুব একটা জোর তা না, কিন্তু এত গুমসানি গরম পড়েছে কি বলবো, মনে হচ্ছে যেন কেউ একদম রুম হিটার চালিয়ে একটা ঘরের মধ্যে বন্দি করে দিয়েছে, মানে একদম জেলে যেমন একটা এই শাস্তি, জেলে তো না, মানে কোনো চুরি টুরি করেছি তার জন্য শাস্তি দিচ্ছে। আর এদিকে দেখো মাঝখান থেকে সেই ফোড়া আমার লাল মাল হয়ে রক্তমক্ত বেরিয়ে যাচ্ছে, তাই অবস্থা। আর দিদিভাই আজকে ভ্যানিলার কেক বানিয়েছিল, ওরে বাপরে বাপরে, ভ্যানিলার ফ্লেভারটা আমার যে কি মারাত্মক লাগে, মানে ভ্যানিলা দিয়ে কেক বানালে কি ভ্যানিলা এসেন্স কোনো কিছুতে ব্যবহার করলে দেখবে সারা বাড়িতে পুরো স্মেলটা মানে ঘোরে, আর কি বলবো একটা বিশাল শান্তি লাগে। আর দিদিভাই কেকটা খুব সুন্দর বানায়, আমার তো খুব ভালো লাগে, নিজের থেকেও দিদিভাইয়ের হাতের কেকটা বেশি ভালো লাগে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, love you.